করবে আমাদের যে আন্দোলন সে।
ডক্টর পবিত্র সরকার।
দাদা, হাত সরান, হাত সরান। হাত তালি।
আজ কবি সুকান্তের 100তম জন্ম শতবার্ষিকীতে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, প্রায় 100 বছর আগে বা 80 বছর আগে দেশ স্বাধীন হওয়ার সময় তিনি চলে গেছেন। আমি একেবারে সরাসরি সুকান্ত মানে সাম্যবাদের একেবারে প্রতীকৃত, একেবারে একটা দৃষ্টান্ত। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, দেশ 80 বছর প্রায় স্বাধীন হতে হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সাম্যবাদের কোন জায়গায় আছি?
আমরা বহুদিনের লড়াইয়ে কিছু দূর তো এগিয়েছি। আমাদের স্বাধীনতা সংগ্রামীদের এত লড়াই, জমিদারদের বিরুদ্ধে লড়াই, শ্রমিকদের লড়াই, ছাত্রদের লড়াই, তরুণ প্রজন্মের এত এত শহীদি বরণ, কিছু কথা বলার অধিকার সংবিধান আমাদের দিয়েছে, কিন্তু কাজের অধিকার, খেতে পাওয়ার অধিকার, অধিকার হিসেবে এই সংবিধানে আমরা পাইনি, মৌলিক অধিকার হিসেবে। আমরা বামপন্থীরা সমাজতন্ত্রের দিকে এগোতে চাই, আরও সুন্দর একটা ভারতবর্ষ তৈরি করতে চাই, যেখানে সব মানুষ পেট পুড়ে খেতে পাবে, সব মানুষ কাজ করতে পারবে, সব মানুষ শিক্ষা পাবে, সব মানুষ বিনামূল্যে চিকিৎসা পাবে। এইরকম একটা দেশ গড়তে চাই। তার মানে কথা বলার অধিকার যেটুকু আদায় করা গেছে এত বছরের লড়াইতে, সেটাকে রক্ষা করা, আরএসএস বিজেপি সেটাকেও ধ্বংস করে দিতে চাইছে, সেটাকে রক্ষা করা, সংবিধানকে রক্ষা করা, আর সেখান থেকে উত্তরণ, আরও এগোনো, খেতে পাওয়ার অধিকার, কাজ পাওয়ার অধিকারের দিকে এগোনো, এটাই আমাদের চেষ্টা করা উচিত।
একেবারে বাংলা ভাষা, সুকান্ত বাংলার কবি, বাংলা ভাষার কবি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলা ভাষার আজকে যে সংকট, আমি সংকট বলছি একেবারে রাজনৈতিক কারণে, বাঙালিদের যে সংকট বাইরের জায়গা থেকে, এটাকে কিভাবে দেখছেন?
বাংলায় পশ্চিমবঙ্গের বাইরের অনেক মানুষ এসে কাজ করে, বাংলার অর্থনীতিতে তাদের অবদান আছে, তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল। বাংলার সংস্কৃতি, বাংলার ইতিহাস হলো বাংলা সমস্ত মানুষকে একসাথে নিয়ে চলতে পারে। এত বছর বাংলা ভাষার কোনো ক্ষতি হয়নি, বাঙালির কোনো ক্ষতি হয়নি। হয়েছে, দেশভাগের সময় হয়েছে, বাঙালিকে ভাগ করা হয়েছে, কিন্তু তারপরে আবার সেই ক্ষত জুড়িয়ে নিয়ে পশ্চিমবাংলা ঘুরে দাঁড়ানোরও চেষ্টা করেছে গত 60-70 বছরের ইতিহাস, 80 বছরের ইতিহাস, এবং সবাইকে নিয়ে চলার চেষ্টা করেছে। আজকে নতুন করে বাংলার মানুষকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া এবং মারধর করা, আক্রমণ করা, এই সমস্তটার মধ্যে আসলে বাংলার ইতিহাস, বাংলার গণতন্ত্র, মানবিকতা, মানবতাবাদ, যুক্তিবাদ, ধর্মনিরপেক্ষতার যে আদর্শকে বুকে বহন করে বাংলা এগিয়েছে, সেটাকে খণ্ডন করার একটা প্রচেষ্টা আরএসএস বিজেপির জায়গা থেকে আছে। তারা কিছুতে, ওই জন্য দেখবেন বাংলা থেকে তারা এতগুলো এমপি হচ্ছে, পূর্ণমন্ত্রী করছেন, তারা বাংলার মানুষকে দেখতে পারে না। বাংলার ইতিহাস তাদের কাছে ভয়ের। আরএসএস ব্রিটিশের গোলাম ছিল আর বাঙালি ব্রিটিশের বিরুদ্ধে ছিল, লড়েছিল। তাহলে এই বাংলাকে ধ্বংস করার জন্য আরএসএস বিজেপি সমস্ত চেষ্টা করছে। দুঃখের বিষয়, তৃণমূল সেই খেলার অংশ। তৃণমূল এটাকে ভোটের জন্য ব্যবহার করতে চায়। তৃণমূল চায় আরও কিছু শ্রমিক মার খাক বাংলার অন্যান্য রাজ্যে, তাহলে আমরা সেটা দেখে ভোট পাবো।
আমি এই জায়গাটাই আসছি, তুমি বিভিন্ন রাজ্যে যাও, কার্যক্ষেত্রে যাও, সেখানের মানুষ এই যে বাংলা বাংলাদেশিদের উপর যে অত্যাচার, সেটা ওখানকার মানুষ না রাজনীতি, কতটা সেখানে রাজনীতি ঢুকে আছে,
না, বললাম তো, বাংলার মানুষের প্রতি এক ধরনের আক্রমণ তো হচ্ছে বটেই।
সেটা কি রাজনৈতিক নাকি সাধারণ?
আমার মনে হয় নির্দিষ্টভাবে প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে যখন বাংলাভাষী শ্রমিকদের উপর অত্যাচার করা হচ্ছে, তার মানে রাজনৈতিক নির্দেশ আছে। আরএসএস বিজেপির পক্ষ থেকে রাজনৈতিক নির্দেশ আছে, বাংলাভাষীদের এক কোণে কোণঠাসা করো, তাদের উপর অত্যাচার করো, বাংলা শ্রমিকরা দক্ষ, তাদের এই তালে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে যদি তাদের মজুরি মাইনে কিছুটা কমিয়ে দেওয়া যায়, তাদেরকে একঘরে করে দেওয়া যায়, বিভিন্ন রকম চেষ্টা হচ্ছে। বাঙালি কলোনিগুলো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া, জলের লাইন কেটে দেওয়া, লাইট কেটে দেওয়া ইত্যাদি। সুতরাং এর একটা রাজনৈতিক প্রেক্ষিত আছে অবশ্যই। আরএসএস বিজেপি বাংলা বিরোধী। তৃণমূল তারা এইটাকে রেলিশ করছে। তারা ভাবছে আরেকটু হোক তাহলে আমি একটু ভোট পাবো, আরেকটু দাঙ্গা লাগুক তাহলে আমি আরেকটু মুসলমানের ভোট পাবো, আরেকটু বাঙালিরা মার খাক তাহলে আমি বাংলা বাংলা বলে একটু বাঙালির ভোট পাবো। এই তৃণমূল যে বাংলা ভাষার ক্ষতি করছে, এক তো হচ্ছে যে বাংলা ভাষা, বাংলার লেখাপড়া লাটে তুলে দিয়েছেন। অভয়াও তো বাঙালিই ছিল, তাই তো? তামান্নাও তো বাঙালিই ছিল। তার মানে এই যে বাংলার মানুষের অসম্ভব ক্ষতি করে চলেছেন মমতা ব্যানার্জি, এটাকে কাভার আপ করার জন্য এখন অ্যাজ if উনি বাংলার প্রতিনিধি, মানে দাঁড়ায় না। তবে নির্দিষ্ট আকারে বিজেপি গোটা দেশ জুড়ে যা করছে তার মধ্যে বিজেপির বাংলার প্রতি ঘৃণা বিদ্বেষ আছে। হ্যাভিং সেড এভরিথিং, আমি বাংলার মানুষের কাছে আবেদন করবো বিজেপিকে একটি ভোটও দেবেন না। কোথাও গিয়ে যেন পাঞ্জাবের সেই কিশোর আর বাংলার সুকান্ত, ভগৎ সিং আর সুকান্ত মিলেমিশে যান। আমি তরুণ প্রজন্মের জন্যই সুকান্ত একটি কবিতা সকলে জানেন, আমি কিছুটা দেখে দেখে আবৃত্তি করার চেষ্টা করব, মার্জনা চেয়ে নেব, মনে নেই। 18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। 18 বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় উঁকি। 18 বছর বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, 18 বছর বয়স জানে না কাঁদা।
এ বয়স জানে রক্তদানের পুণ্য, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, সপে আত্মাকে শপথের কোলাহলে। 18 বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এ বয়সে কানে আসে কত যন্ত্রণা। 18 বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান। দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ। 18 বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত, একে একে হয় জড়ো। এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। তবু 18-র শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে। বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়স তবু নতুন কিছু তো করে। এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে। এ বয়সে তাই নেই কোনো সংশয়, এ দেশের বুকে 18 আসুক নেমে। নমস্কার।
ধারা।
দাদাকে আবার বলতে হবে।
শতবার্ষিকীর এই উদযাপনের যে আরম্ভ হলো, তাতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। একজন কবি, তার জন্মশতবর্ষ কেন পালন করব, বিশেষ করে সুকান্ত ভট্টাচার্যের জন্মশতবর্ষ কেন পালন করব, এটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন থাকতেই পারে। কিন্তু কবিরা তো মানুষের সভ্যতা, মানুষের সমাজের একটা খুব জরুরি অংশ। কবিরা ধান চাষ করেন না, কবিরা ব্যবসা করেন না, কবিরা অফিসে কাজ করেন ঠিকই আছে অনেকে, সেই জন্য তারা মানুষের কাছে জরুরি তা নয়। কবিরা আমাদের মনকে, আমাদের ইচ্ছাকে, আমাদের স্বপ্নকে, আমরা যা হতে চাই, আমরা আমাদের চারপাশের মানুষেরা যেমন হোক যে স্বপ্ন দেখি, সুন্দরের স্বপ্ন, আকাঙ্ক্ষার স্বপ্ন, ভালোবাসার স্বপ্ন, এই স্বপ্নগুলোকে আমাদের সামনে কবিরা তৈরি করে দেন। এছাড়া আমরা বাঁচতে পারি না। কবিরা ছাড়া একটা সুস্থ সমাজ আশা করতে পারে না, স্বপ্ন দেখতে পারে না। আর সুকান্ত সেই রকম কবি যাদের কথা বলেন, তারা অনেক কিছু পায়নি। আমরা অনেকে অনেক কিছু পেয়েছি, কিন্তু এখনো এই দেশে, এই রাজ্যে অজস্র মানুষ আছে, চোখ খুলে রাস্তাঘাটে চললেই আমরা দেখতে পাবো, ফুটপাথে আছেন, সব জায়গায় আছেন, তারা অনেক কিছু পাননি। এই পাননি কেন, তার ব্যাখ্যা সুকান্ত জানতেন যে একদল মানুষ মানুষকে বঞ্চনা করে, শোষণ করে, তাদের অভাবের মধ্যে রাখে, তাদের উঠতে দেয় না, তাদের শিক্ষা দেয় না, তাদের কিছুই উদাসীন থাকে। তার মধ্যে রাষ্ট্র আছে, রাজ্য আছে, শ্রেণী আছে। এটা জানতেন বলে সুকান্ত তাদের পক্ষে কথা বলেছেন। এবং ওই যে